বউকে বলবে ভালো করে আমায় লাউ খাওয়াবো আজকে, যাতে মুখে লেগে থাকে লাউটা, লাউয়ের স্বাদটা একদম কচি মিষ্টি লাউ ভালো করে খাওয়াও তো, বউ দেখবে ভালো করে লাউ খাওয়াবে। রাতেও লাউ খাওয়াবে, দুপুরেও লাউ খাওয়াবে, মানে কি রাতে তরকারি দিয়ে লাউ চিংড়ি দিয়ে রুটি খাওয়াবে রাতে, দুপুরে ভাতে লাউ দেবে, লাউ খাওয়া। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। লাউ খেতে কাদের ভালো লাগে আমাকে জানিও। বেশ কচি কচি লাউ কার কার খেতে ভালো লাগে? আমার বরের, আমার বর দারুণ খায়, একদম কচি লাউ হবে। দেখেছো হেয়ার কালারটা কেমন হয়েছে, রেডিশ। যাই হোক, আমার বর তো কচি লাউ দারুণ খায়, একদম দেশি কচি মাচার লাউ হবে, দারুণ খাবে, মানে চেটে চেটে খাবে। তোমরা কারা? আমি কিন্তু লাউই বলেছি, লাউ খেতে ভালো লাগে। লাউ না, লাউ খাওয়া ভালো, লাউ ইয়ার্কি মারছি না। লাউ শরীর ঠান্ডা রাখে, লাউ পেট ঠান্ডা রাখে, লাউ মাথা ঠান্ডা রাখে, লাউয়ের বিশাল গুণাগুণ আর কি। আজকে আমাদের বাড়িতে মেনু হচ্ছে লাউ চিংড়ি। চাপ, সেই ছোটো ছোটো যে চাপড়া চিংড়িগুলো হয় না, হ্যাঁ মানে এই মিডিয়াম সাইজের, বড়োটা না, ছোটো ছোটো চিংড়ি, ওটা দিয়ে লাউ দিয়ে টমাটার দিয়ে লাউ চিংড়ি হবে। আমার বর ভালোই খাবে। না গো, আমরা সবাই লাউ চিংড়িটা সবাই ভালো খাই, মানে একটা বাঙালির ঐতিহাসিক রান্না বলতে পারো লাউ চিংড়ি, তাই না? তো লাউটা লাউই। আর বাই the way সন্ধে হলে তো এখন খুব হালিম খাওয়া হচ্ছে আমাদের। সন্ধে হলে বেশ হালিম খাওয়ার একটা এ এসছে, কারণ এখন এই সময় হালিমটা পাওয়া যায়, কারণ আমরা সারা বছর অপেক্ষা করে থাকি উফ, এই সময় কখন হালিম পাবো। বেশ গরম গরম মাটন হালিম, চিকেন হালিম। আর মাটন হালিম, হালিম তো মানে আমাদের, আমরা বেশি মাটন হালিমটাই খেয়ে থাকি, বাট চিকেন হালিমও খাই, এই নয় যে খাই না, কিন্তু বেসিক্যালি মাটন হালিমটাই বেশি ভালো লাগে খেতে। তো ভাবলাম যে চলো আজকের মেনুটা তোমাদের একটু জানিয়ে দিই। লাউ চিংড়ি হচ্ছে, তোমরা কে কে খেতে ভালোবাসো লাউ? লাউয়ের সবই ভালো লাগে, লাউ দিয়ে বড়ি দিয়ে তরকারিও খেতে ভালো লাগে, লাউ চিংড়ি ভালো লাগে, লাউয়ের নিরামিষও ভালো লাগে। আবার শুনেছি তো মানে আমাদের বাড়িতে আগে লাউ দিয়ে দুধ দিয়ে পায়েস হতো, এটা আমি যদি খাইনি কখনো, মিথ্যে বলে লাভ নেই, আমি খাইনি, কিন্তু শুনেছি মায়ের মুখে, শুনেছি মায়ের মুখে যে লাউয়ের পায়েসও হতো, সেটা খুব টেস্টি খেতে নাকি বলছে, বলেছে, বলে এই আর কি। তো যাই হোক, তোমরা তোমরা লাউ খাও, লাউ খাওয়াটা খুব দরকার না গরমে, আর কি একদিকে লাউ একদিকে, লাউ একদিকে বলছি, ইয়ার কি একদিকে, আর শরীর ঠান্ডা করাটা একদিকে। লাউ খাওয়াটা খুব দরকার। লাউ না খেলে হবে না ভালো ছেলে, এরকম ব্যাপার।
আচ্ছা, লাউ না খেলে লাউ চিংড়ি মাছ দিয়ে একটা বলবে বাড়িতে বউকে যে ভালো করে লাউ খাওয়াও তো দেখি, তারপরে বউ ভালো করে তোমায় লাউ খাইয়ে দেবে। বউকে বউকে বলবে যে ভালো করে আমায় লাউ খাওয়াও আজকে, যাতে মুখে লেগে থাকে লাউটা, লাউয়ের স্বাদটা একদম কচি মিষ্টি লাউ ভালো করে খাওয়াও তো, বউ দেখবে ভালো করে লাউ খাওয়াবে। রাতেও লাউ খাওয়াবে, দুপুরেও লাউ খাওয়াবে, মানে কি রাতে তরকারি দিয়ে লাউ চিংড়ি দিয়ে রুটি খাওয়াবে রাতে, দুপুরে ভাতে লাউ দেবে। লাউ খাও, লাউয়ের কোনো বিকল্প নেই, লাউয়ের মতো কিছু হয় না। কচি মাছ আর দেশি লাউ আমার বর যা খায় না, চেটে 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 খাবে একদম। ও বলি মানে এমন খাবে, আমি বলি এতটা লাউ খেও না, এত লাউ খেও না, এত লাউ খেও না। ও লাউ চিংড়ি হলে পুরো ভাত খেয়ে নেবে। হ্যাঁ গো, আবার লাউ চিংড়ি রেখে দিলে রাতেও খায়, রাতেও লাউ খায়, কিছু করার নেই, ও লাউ খেতে ভালো লাগে অনেক। তোমাদের কার কার লাউ খেতে ভালো লাগে? হেয়ার কালারটা দেখেছো পুরো রেডিশ রেডিশ হয়ে গেছে। এরকম মাঝে মধ্যে লাগে নিজেকে, আমি নিজেও ভাবি কি বাজে দেখতে, কি আর করা যাবে, এটাই ন্যাচারাল, এটাই নর্মাল, আমি বাজেটাই আমি। যাই হোক, ঠিক আছে, চলো রান্না বান্না করি এবার, গল্প হলো, টাটা।